আরে আপনি কি ভিডিওটি স্কিপ করে চলে যাচ্ছেন? তাহলে একটু দাঁড়িয়ে যান। আপনি যে ব্যাগগুলো গ্রাহককে দেন সেগুলো কিনতে ঠকছেন না তো? আপনাকে কেউ 10 টাকার ব্যাগ 15 টাকায় দিয়ে ঠকাচ্ছে না তো? বাজার যাচাই করে দেখেছেন কোন ব্যাগের কত দাম? তাহলে আর চিন্তা নেই। আজ আপনাদের নিয়ে যাব সঠিক ঠিকানায়, আর আপনাদের দেব কোথায় আপনারা সঠিক মূল্যে সঠিক ব্যাগ পাবেন সেই ঠিকানা। সঠিক মূল্যে ভালো জামা কাপড় কিনতে আপনি কোথায় যাবেন? লুধিয়ানা। সেরকম ভাবেই কাপড় কিনতে যাবেন সুরাট, আর ভালো জিন্স কিনতে যাবেন মেট্রিয়া ব্রুজ। ঠিক সেরকম ভাবেই সঠিক মূল্যে ভালো ব্যাগ পেতে আপনাকে আসতে হবে শ্রীজি ননওভেন হোলসেল হাউসে। 1000-এরও বেশি ব্যাগের মডেল নিয়ে চলে এসছে শ্রীজি ননওভেন হোলসেল হাউস। এখানে আপনারা পেয়ে যাবেন একদম সঠিক মূল্যে আপনার দোকানের ব্যাগ। আমাদের ফ্যাক্টরিতে মাত্র 3 টাকা থেকে ব্যাগ শুরু। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে আর আপনার দোকানের জন্য সঠিক মূল্যে নিয়ে যান আপনার এই ব্যাগ। আর আমাদের ঠিকানা ইটলা নয়াপাড়া, কৃষ্ণনগর, নদিয়া, NH 12 এর একদম উপরেই অবস্থিত আমাদের ফ্যাক্টরি। পশ্চিমবঙ্গের মধ্যে যদি সব থেকে কম দামে সব থেকে সুন্দর ব্যাগটি চান আপনি, তাহলে আপনাকে আসতে হবে শ্রীজি ননওভেন হোলসেল হাউসে। হ্যাঁ, এই ফ্যাক্টরিতে আপনি পেয়ে যাবেন মাত্র 3 টাকা থেকে ব্যাগ। সব রকম মূল্যের নানান ধরনের নানান ডিজাইনের ব্যাগ আপনি পেয়ে যাবেন এইখানে। তো চলুন এখানে কিছু ব্যাগের কালেকশন, কিছু ব্যাগের ডিজাইন আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিই। এখানে প্রথমেই আমি দেখাবো, এই যে দেখতেই পাচ্ছেন এই ব্যাগটি, এই ব্যাগটির ডিজাইনটি দেখতে পাচ্ছেন কতটা অ্যাট্রাকটিভ। এই ব্যাগটির মধ্যে যে কোনো কিছু গিফট র্যাপ বা যে কোনো কিছু আপনি কাউকে উপহার দিচ্ছেন বা কোনো দোকান থেকে আপনার নিজের দোকানের কোনো জিনিস আপনার যারা কিনতে আসছে তাদের বিক্রি করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ব্যাগটি দিতেই পারেন তাকে। এছাড়াও আপনাকে আরেকটি আকর্ষণীয় ব্যাগ দেখাই। এই ব্যাগটি শাড়ির দোকানে যদি কেউ শাড়ি শপিং করতে আসে বেনারসি, তখন কিন্তু আপনি একটি বেনারসির সঙ্গে এই সুন্দর একটি ব্যাগ আপনি দিতে পারেন। এই ব্যাগটি দেখতেই পাচ্ছেন কতটা অ্যাট্রাকটিভ আর কতটা সুন্দর। একটা বেনারসি যে কিনতে আসবে তার কাছে কিন্তু বেনারসির পাশাপাশি এই ব্যাগটাও অ্যাট্রাকটিভ হয়ে উঠবে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ট্রাভেল ব্যাগ। এই ট্রাভেল ব্যাগগুলি মূলত শাড়ির দোকান বা জামা কাপড়ের দোকান থেকে দেওয়া হয়। তো সেখানে দেখতেই পাচ্ছেন আপনার দোকানে কেউ শপিং করতে এলো, তো আকর্ষণীয় উপহার হিসাবে আপনি এই ব্যাগটি কিন্তু তাকে আপনার কাস্টমারকে দিতেই পারেন উপহার হিসাবে। তারা আপনার এই ব্যাগটি নিয়ে যখন ঘুরতে যাবে আপনার দোকানের প্রচারও হবে আর সঙ্গে সঙ্গে আপনার দোকানের নাম রক্ষাও হবে। এছাড়াও আমাদের এখানে রয়েছে নানান ধরনের আরো সুন্দর সুন্দর ব্যাগ। তার মধ্যে আরেকটি ব্যাগ আপনাদের দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন রাধাকৃষ্ণ জুয়েলার্স এর ব্যাগ। আপনার দোকান থেকে জুয়েলারি কিনে যখন আপনার কাস্টমার এই ব্যাগটি হাতে ঝুলিয়ে আপনার দোকান দিয়ে বেরোবে, তখন ভাবুন তো আপনার দোকানের প্রচারও হবে, সঙ্গে আপনার কাস্টমারও খুশি হবে।
এছাড়াও নানান ধরনের ব্যাগ এখানে ডিসপ্লে করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তার মধ্যে এটিও একটি মহিলাদের ছোট ট্রাভেল ব্যাগ বলতে পারেন। একটি বাচ্চাকে নিয়ে কোথাও ট্রাভেল করছেন, সেক্ষেত্রে বাচ্চার দুধের বোতল, জলের বোতল আর টুকিটাকি সামগ্রী এই ব্যাগে কিন্তু আপনি খুব সুন্দরভাবে সহজেই ক্যারি করতে পারবেন। এছাড়াও নানান ধরনের ব্যাগ আমাদের এখানে আপনি পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে। হ্যাঁ, আমাদের শ্রীজি ননওভেন হোলসেল হাউস এই দাবি করে যে পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে কম দামে আমাদের এখানে ব্যাগ পাওয়া যায়। আর তাই আপনারা আজই চলে আসুন, আমাদের অনস্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। একদম NH 12 এর উপরেই আমাদের এই ফ্যাক্টরি রয়েছে, আপনি এখানে চলে আসুন এবং আপনার পছন্দ মতো আপনার কাস্টমাইজ করা ব্যাগ আপনার মন মতো আমরা কাস্টমাইজ করে দেবো। হ্যাঁ, আপনি যেরকম ডিজাইন বলবেন, যেরকম কোয়ালিটির ব্যাগ চাইবেন, সেরকম কোয়ালিটির ব্যাগ সেরকম ভাবে আমরা ডিজাইন করে আপনার হাতে তুলে দেবো। আর সেই ব্যাগ আপনি তুলে দেবেন আপনার কাস্টমারকে। তাহলে কি আপনিও খুশি কম দামে ব্যাগ পেয়ে, আর সঙ্গে সুন্দর একটি ব্যাগ উপহার পেয়ে আপনার কাস্টমারও খুশি। এই ব্যাগগুলো মূলত জুয়েলারির দোকানে ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু 10 হাত ঘুরে আপনার দোকানে এই জুয়েলারি ব্যাগগুলো পৌঁছাচ্ছে না তো? এই ব্যাগগুলো তাই এবার সরাসরি আমাদের হোলসেল হাউস থেকে আপনি কিনে নিয়ে যান একদম, হ্যাঁ, একদম স্বল্প মূল্যে। পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে স্বল্প মূল্যে আমাদের এই হোলসেল হাউসে আপনি পাবেন এই জুয়েলারি ব্যাগগুলো। এছাড়াও নানান ধরনের কাস্টমাইজ করে আপনি আপনার মন মতো আপনার দোকানের ব্যাগ কাস্টমাইজ করাতে পারেন। তাই এখন 10 হাত ঘুরে ব্যাগ আপনার হাতে আর পৌঁছাবে না। আপনি আমাদের ফ্যাক্টরিতে আসুন, আপনার আইডিয়া দিন, আপনার ডিজাইন দিন, সরাসরি হোলসেল হাউস থেকে আপনার জুয়েলারি হাউসে সব থেকে কম মূল্যে আপনি এবার পেয়ে যাবেন আপনার দোকানের জুয়েলারি ব্যাগগুলো। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের শ্রীজি নন ওভেন হোলসেল হাউসে।